হ্যালো এইচএসসি ক্যান্ডিডেটস, আশা করছি সবাই ভালো আছো এবং পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ। আর মাত্র কয়েকটা দিন বাকি, এর মধ্যেই প্রিপারেশন নিতে হবে ভালো রেজাল্ট করার জন্য। আজকে দেখব মাত্র দশ দিনের প্ল্যানে কিভাবে আমরা আমাদের English first paper, second paper syllabus শেষ করে ফেলতে পারবো কমপ্লিটলি, খুবই সহজে। এর জন্য আমাদের কী করতে হবে? কিছু স্ট্র্যাটেজিক, টাইম এফিসিয়েন্ট এবং স্মার্ট স্টাডি প্ল্যান করতে হবে। তো চলো আমরা দেখে নিই কীভাবে দশ দিনে মাত্র আমরা আমাদের ইংরেজি সিলেবাস শেষ করতে পারি। প্রথমে যেটা করতে হবে সেটা হলো আন্ডারস্ট্যান্ডিং the syllabus, অর্থাৎ আমাদের সিলেবাসগুলো কী কী আছে সেগুলো বুঝতে হবে। অবশ্যই তোমাদের প্যাসেজ থাকবে টেক্সট বুক থেকে, আনসিন প্যাসেজ থাকবে যেগুলো হলো M C Q, summary, short question, information transfer. English second পেপারে মোস্টলি থাকে ভয়েস চেঞ্জ, ন্যারেশন, মডিফায়ার্স, আর কম্পোজিশনের ক্ষেত্রে paragraph application, letter, reports, essay, dialogue, etcetera, emails. So আমরা দশ দিনে কীভাবে কমপ্লিট ইংলিশ প্রিপারেশন প্ল্যান করতে পারি। প্রথম দিন আমরা কি করব? সিলেবাস ম্যাপিং করব। সিলেবাস ম্যাপিংগুলো জিনিসটা কি? সেটা হচ্ছে সিলেবাস নিয়ে আমরা বসবো এবং পুরা সিলেবাসটা ভালোভাবে পড়ব এবং দেখব যে বিগত পাঁচ বছরে কোন কোন টপিক থেকে অনেক বেশি কমন কোয়েশ্চেন এসেছে। এরপরে সেগুলো কি করব আমরা? রিভাইজ করব বেসিক গ্রামার রুলস। আমরা আমরা যখন প্র্যাকটিস করব তার আগে কি করব আমরা? গ্রামার রুলসগুলো প্রথম দিন দেখে নেব, যার মধ্যে থাকতে পারে parts of speech, sentence types, transformation করার জন্য যে যে রুলসগুলো প্রয়োজন, ন্যারেশনের rules, preposition rules, subject verb agreement rules. এরপরে আমরা দুই নাম্বার দিনে কি করব? সিন কম্প্রিহেনশন মাস্টারি করব। অর্থাৎ কি করব আমরা? সব সিন প্যাসেজ, টেক্সট বুকের সবগুলো প্যাসেজ পুরা দিন ধরে পড়ব। এর মধ্যে থাকবে practice, M C Q, question and answer, summary. অর্থাৎ আমরা কিন্তু এই একদিন সবগুলো সিন প্যাসেজ পড়ার মাধ্যমে টোটাল চারটা বিষয় আয়ত্ত করে ফেলতে পারবো। এক হচ্ছে এমসিকিউ, দুই নম্বর হচ্ছে আমরা কোয়েশ্চেন অ্যান্সার করে ফেলতে পারবো, সামারিটা করে ফেলতে পারবো। এছাড়া আমাদের যে ফ্লো চার্ট আছে সেটাও কিন্তু সিন প্যাসেজ থেকে আসে, সেটাও আমরা এখানের মাধ্যমে পড়ে ফেলতে পারবো। এরপরে তিন নাম্বার দিন আনসিন প্যাসেজ, এর মধ্যেও রয়েছে এমসিকিউ, ট্রু ফলস যেটা এখন আর আসে না, একটা সার্টেন টাইমে আসতো, সামারি রাইটিং, ইনফরমেশন ট্রান্সফার, এগুলোও কিন্তু আমরা খুব ইজিলি মডেল কোয়েশ্চেনের মাধ্যমে দেখে নিতে পারবো। চার নাম্বার দিনে আমরা গ্রামার পার্ট পড়বো। গ্রামার পার্ট অনেক ইম্পর্ট্যান্ট, এর মধ্যে আমাদের সবথেকে বেশি ফোকাস করতে হবে আর্টিকেলসে, প্রিপোজিশনে, verb change, right form of verb যেটা আমরা বলি, প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে এক্সারসাইজ, যেটা আমরা মডেল কোয়েশ্চেন বই যদি কেউ কিনে থাকো অথবা অনলাইনে এখন পাওয়া যায় সেগুলোর মাধ্যমে খুব ইজিলি করতে পারি। পাঁচ নাম্বার ডেতে আমরা গ্রামার পার্টের সেকেন্ড অধ্যায় পড়ব, যার মধ্যে যার মধ্যে থাকতে পারে voice change, narration, modifier, sentence connectors, sentence rearrangement. রিঅ্যারেঞ্জের প্রতি প্রচুর গুরুত্ব দিতে হবে, মুখস্থ করে ফেলতে হবে, এছাড়া কোনো ওয়ে নেই আর পারার, কারণ প্রত্যেক বছরই কম বেশি কিন্তু রিঅ্যারেঞ্জটা কমন পাওয়া যায়। সো আপনারা যদি অনেক আগের বছরের প্রশ্ন থেকে শুরু করে রেগুলার প্র্যাকটিস করা শুরু করেন, আপনারা অবশ্যই কমন পেয়ে যাবেন। এ এর মাধ্যমে কিন্তু আমরা দুই সেট প্র্যাকটিস প্রতিদিন করলেই ইজিলি পেরে যাব। ছয় নাম্বার দিনে আমরা কি করব? প্যারাগ্রাফ আর সামারি রাইটিং করব। প্যারাগ্রাফ আর সামারি রাইটিং দুইটা অনেকটা সেম জিনিস, যদিও প্যারাগ্রাফ ইজিলি মুখস্থ করা যায়, সামারিটা নিজের মতো করে লিখতে হয়। সো টেক্সট বুক থেকে সামারির সিন প্যাসেজগুলো পড়ে নিলেই আমরা সামারি লিখে ফেলতে পারবো। প্যারাগ্রাফ পাঁচটা ইম্পর্ট্যান্ট প্যারাগ্রাফ যেমন load shedding, tree plantation, climate change, globalization, environment pollution, rural life, village life, drug addiction, এগুলো সম্পর্কে ভালো একটা ধারণা রেখে দেবো। সাত নাম্বার দিনে আমরা লেটার, অ্যাপ্লিকেশন আর ডায়ালগ রাইটিংয়ের প্রতি গুরুত্ব দিব। তিনটা ফর্মাল লেটার শিখবো, তিনটা অ্যাপ্লিকেশন শিখবো, তিনটা ডায়ালগ শিখবো। সবগুলোরই একটা নির্দিষ্ট প্যাটার্ন থাকে, কমন প্যাটার্নটা জেনে নিব। এটার মাধ্যমে যদি আপনারা বানিয়ে লেখার সুযোগ থাকে সেক্ষেত্রে বানিয়ে লিখতে পারবেন, খুব ইজিলি নাম্বার উঠবে। আট নাম্বার দিনে এসে এবং রিপোর্ট রাইটিং। এখন এসে একটু বড় হয়, তাই আমরা কি করব, তিনটা এসে ইম্পর্ট্যান্ট লিখে নিব। এখানে যে এসেগুলো দেওয়া আছে, যেগুলো যদি আপনাদের সিলেবাসে না থাকে, আপনাদের সিলেবাসে আছে এমন তিনটা এসে যেটা খুব ইম্পর্ট্যান্ট এবং আসার সম্ভাবনা অবশ্যই আছে, সেগুলো পড়ে নেবেন। দুইটা রিপোর্ট অ্যাটলিস্ট অবশ্যই মুখস্থ থাকতে হবে। নয় নম্বর দিন, শেষ দিনে আগের দিন ফুল মক প্র্যাকটিস, অর্থাৎ আমরা লাস্টের দুটো দিন কি করছি, আমরা প্র্যাকটিসের জন্য রেখে দিচ্ছি। আমাদের আর নতুন করে কিছু শেখার নেই, আমরা সব শিখে ফেলেছি, এখন জাস্ট রিভাইজ দিব বা প্র্যাকটিস করব। এক্ষেত্রে আমাদের সবথেকে বেশি কাজে লাগবে আমাদের মডেল টেস্ট বইগুলো, যেটার মাধ্যমে আমরা আমাদের টেস্টগুলো দিব, এক্সামে অ্যান্সারগুলো দেখে নেব, ইভ্যালুয়েট করব নিজেদের পারফরমেন্স এবং বুঝতে পারবো যে আমরা আসলে পরীক্ষায় এইরকম একটা এক্সামে প্রশ্ন আসলে কতটুকু মার্কস পেতে পারি। লাস্ট দিন day ten, final revision and boost. আমরা লাস্ট দিনটা অবশ্যই রেখে দেবো একটু ঠান্ডা মাথায় সব কিছু একবার দেখার জন্য। সেক্ষেত্রে আমরা অবশ্যই রিভাইজ করব, আবারও প্রথম দিনের মতো গ্রামার রুলসগুলো একটু দেখে নেব, রাইটিং ফরম্যাট অর্থাৎ আপনি কিভাবে রাইট করবেন, আপনার কি কি সেক্টরে আপনি কিভাবে কয় প্যারা দিয়ে লিখবেন সেগুলো আগে থেকেই ফাইনালাইজ করে নেবেন এবং লাস্টে ভোকাবুলারির উপরে অনেক জোর দিতে হবে। ভোকাবুলারি জিনিসটা কি? ভোকাবুলারি হচ্ছে আমরা আমাদের ওয়ার্ডগুলোর বানান ঠিক হচ্ছে কিনা, সঠিক হচ্ছে কিনা, খুব বেশি বেসিক ইংলিশ না ইউজ করে একটু আপগ্রেড লেভেল ইংলিশ ইউজ করলে ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে, সেদিকেও গুরুত্ব দিতে হবে। এরপরে আমরা লাস্টের দিন কী করব, আরও একটা সেট মডেল কোয়েশ্চেন বা রিসেন্ট বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবো। Quick tips for success, যেটা কিন্তু আপনাকে খুব ইজিলি সাকসেস দেবে। Use previous years board questions to identify patterns. Follow N C T B text book strictly. আপনাদের যে বোর্ড বইটা দেওয়া হয় সেটা অবশ্যই পুরো ভেজে খেয়ে ফেলবেন, খুব সহজ ভাষায় বলছি, মজা করেই বলছি, অর্থাৎ একদম মুখস্থ থাকতে হবে। Practice writing everyday, time bound, অর্থাৎ টাইম লিমিটটা খুব ভালোভাবে বুঝতে হবে যে আমি এত টাইমের মধ্যে কতটুকু লিখতে পারি। Don't memorize blindly, focus on understanding. অনেকেই আছে যারা জাস্ট মুখস্থ করে যান, অর্থ কী সেটা জানেনই না, অর্থ না বুঝে জাস্ট মুখস্থ করে গেলে দিন শেষে কিন্তু আপনি লস নিজেরই, অর্থাৎ যদি একটু ডিফারেন্ট কিছু আসে আপনি বানিয়ে লিখতে পারবেন না, সম্পূর্ণ হেরে যাবেন। তো পরবর্তীতে আমরা ফরম্যাট আর প্র্যাকটিসিং স্ট্রাকচার করব। লাস্টে রিভাইজ বিফোর স্লিপিং।
বুস্ট মেমোরি রিটেনশন, অর্থাৎ আমি ঘুমাতে যাব, কালকে পরীক্ষা, কি করব, আরেকবার বিসমিল্লাহ বলে সব কিছু জাস্ট একবার চোখ বুলিয়ে ঘুমিয়ে যাব। বেশি রাত জাগা যাবে না পরীক্ষার আগে, বিশেষ করে এইচএসসি পরীক্ষার আগে রাত জাগলে কিন্তু এইচএসসি পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। কারণ কী হয়, পরীক্ষার সময় ঘুম আসে, অনেক কিছু মাথায় থাকে না। ঘুম অনেক দরকার, পর্যাপ্ত পরিমাণ ঘুম পরীক্ষা ভালো করতে সাহায্য করে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।